শুরুতেই তোমাকে একটা প্রশ্ন করতে চাই, আর প্রশ্নটা ঠিক এমন যে তুমি তোমার জীবনের এখনো পর্যন্ত কতবার হেরেছ? আমি জানি শুনতে খুব অদ্ভুত লাগছে, আর যদি প্রশ্নটা আমাকে করো তাহলে আমার উত্তর হবে অনেকবার, একাধিকবার। আমি আমার জীবনে এখনো পর্যন্ত যতবার জয়ী হয়েছি তার থেকেও অনেক বেশি পরিমাণ হেরেছি। আর আমার মনে হয় যদি তোমার ক্ষেত্রেও রেজাল্টটা ঠিক এমনই, না শুধুমাত্র তোমার ক্ষেত্রে নয়, বরং এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এই রেজাল্টটা ঠিক এমনই। বিশেষ করে আজ যারা সমাজের দৃষ্টিতে সফল, আজ যারা জীবনে অনেকটাই এগিয়ে গিয়েছে, তারা জীবনে অনেকবার হেরেছে, কিন্তু দেখো তারপরেও তাদের জীবনটা পরিবর্তন হয়ে গেছে। কেন জানো? তাদের কারণ একটাই, যে তুমি জীবনে কতবার হেরেছো তাতে কোনো যায় আসে না, তাতে কোনো যায় আসে না, কারণ তোমাকে শুধুমাত্র একবার জয়ী হতে হবে, আর তোমার এই একটা জয়ই তোমার সমস্ত হারের যোগ্য জবাব হবে। যে লড়াইয়ের সময় সবথেকে বড় অস্ত্র হলো মেহনত, যে লড়াইয়ের জেতার সবথেকে বড় ঢাল হচ্ছে ধৈর্য। মনে রেখো, তোমার জীবনের সফলতা, তোমার বিজয় শুধুমাত্র তোমার জীবনকে পরিবর্তন করবে না, বরং তোমার সাথে তোমার পরিবারের জীবনকেও পাল্টে দিবে। তোমার এই একটি বিজয় তোমাকে অবহেলার চোখে দেখা হাজারো মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। তারা যে ভুল ছিল এটা একটা তার প্রমাণস্বরূপ কাজ করবে। আর তুমি যদি চাও যে ছেড়ে যাও মানুষগুলো ফিরে আসুক, অপমান করা মানুষগুলো আফসোস করুক, তুমি যদি চাও তাহলে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করো, নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো। মনে রেখো, মেহনত কখনো কারোকে ধোকা দেয় না। হয় লক্ষ্য অর্জিত হবে আর না হয় অভিজ্ঞতা হবে। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে কারোর অনুগ্রহের প্রয়োজন পড়ে। একটা কথা মনে রেখো, এই যুগটা একটু অন্যরকম, এই যুগটা একটু অন্যরকম। এখানে কেউ যদি তোমাকে সাহায্য করে তাহলে হয়তো বা কাজ শেষে সে হয়তো উধাও করবে। নিঃস্বার্থ ভালোবাসা এটা তো শুধুমাত্র সৃষ্টিকর্তার তরফ থেকেই আসে। জীবনে কারোর থেকে অধিক সাহায্যের আশা এ করো না, কারণ বিশ্বাস, আশা, আস্থা এগুলো নিজের উপরে রাখো। নিজের মনের মধ্যে নিজের জীবনের ডায়েরি থেকে নেগেটিভ শব্দগুলো মুছে ফেলো। একটা মানুষের পজিটিভ চিন্তাভাবনা যেমন তাকে মজবুত করে, ঠিক তেমন একইভাবে একটা মানুষের নেগেটিভ চিন্তাভাবনা তাকে আস্তে আস্তে মেরেও ফেলে। মানুষের নেগেটিভ চিন্তাভাবনাই মানুষের দুর্বলতার কারণ হয়। আর একজন মানুষ মন থেকে শক্তিশালী হয়, দেখবে যখন আমরা রোগের ক্ষেত্রে কোনো ঔষধ খাই, যখন কোনো মেডিসিন খাই, সেই রোগের ঔষধ আমাদের দেহে 50% কাজ করে। এমনটা নয় যে সেই ঔষধটা তোমার দেহে 100% কাজ করবে। তখনই করবে যখন সেই ওষুধের প্রতি তোমার একটা বিশ্বাস থাকবে যে না, এটা খাওয়ার পরেই আমি সেরে উঠবো, আমি সুস্থ হব। তোমার বিজয়ের ক্ষেত্রেও, তোমার সফলতার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। তোমার মেহনতগুলো তখনই কাজ দিবে যখন তোমার নিজের প্রতি আস্থা থাকবে, বিশ্বাস থাকবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষই সমস্যাহীন জীবন চায়।
আমাদের অনেকেরই সাথে এমনটা হয়ে থাকে, মনে হয় যে আমার জীবনে সমস্যার মাত্রাটা অন্যদের থেকে অনেক গুণ বেশি। এটা যেমন সত্য, ঠিক তেমন এটাও সত্য যে শুধুমাত্র তোমার জীবনে নয়, এই পৃথিবীর প্রত্যেক মানুষের জীবনেই প্রত্যেক মানুষের জীবনে সমস্যা আসে। কিন্তু কিছু মানুষ জীবনের সমস্যাগুলোকে ভয় পায়, আর কিছু মানুষ হতাশার শিকার হয়, আর কিছু মানুষ আছে যারা লুখে দাঁড়ায়, আর যারা নিজেকে পরিবর্তন করে, আর যারা নিজেকে পরিবর্তন করতে মোটেই পিছু পা হয় না, তাদের এই পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না, কারণ তাদের সঙ্গ দিতে সৃষ্টিকর্তা মোটেও দ্বিধাবোধ করবে না। তোমার কাছে সমস্ত অপশন বর্তমান, তুমি কোনটা বেছে নেবে সেটা তোমার বিষয়, কারণ জীবনটা তো তোমার, তাই সিদ্ধান্তটাও তোমার নিতে হবে। তবে তোমাকে একটা কথাই বলবো, এটাই তোমার জীবনের সঠিক সময়, না হতাশ হবার নয়, বরং নিজেকে পরিবর্তন করার। দেখো, সমস্যাহীন জীবন কখনোই হয় না, আর যদি কোনো মানুষের জীবনে কোনো সমস্যা না থাকে তাহলে সেই মানুষ এই পৃথিবীতে কখনোই কোনো মূল্য পায় না। তোমার কাছে অনুরোধ করব, সমস্যাকে ভয় পেও না।